না না ভয় যদি করুক, আমার তো সাহস আছে, আমি তো জানি গরুর সম্বন্ধে। আপনারা তো বলছি যে আপনার হাত গা শুদ্ধ হাত দেয়। এ রে ভাই রে, দুই বছরে দাঁত বেটা রে। আপনারা তো চিনেন নাকি? চিনেন না? হ্যাঁ, উনি চিনে? আর কোনো সমস্যা দাঁত দুই বছরে? খালি এটা আমার সঙ্গে কথা বলেন। এক খালি আমার দেখাই দাম করে নিতে হবে। আমি আশি চাইছি, নব্বই চাইছি, আপনি বাড়িতে কিনতে গেলে আপনার দাম চাইবে। হ্যাঁ ওটাই ওটাই, বাচ্চারা দেখতে পারে ভাই, বাচ্চারা ভদ্র, বাচ্চারা ভদ্র, বাচ্চারা ভদ্র, অভদ্র নয়। হ্যাঁ বড় হবে ভাই, বাচ্চারা বড় হবে ভাই। পায়ের গঠনটা দেখতেছেন না? পায়ের কষাগুলা, পায়ের কষাগুলা দেখতেছেন না? এদিকে আয়, আয়। এই ভাই হাট ভাঙার পরে ভালো জিনিস থাকে,
ভাই দাম কত চাইতেছেন ভাইয়া?
হবে ভাই। চাওয়া পঁচাত্তর, হ্যাঁ
পঁচাত্তর। ফিক্স কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এর ভিতরে কি কেউ দাম বলছে?
হ্যাঁ দাম বলছে
কত টাকা পর্যন্ত বলছে?
ষাট বলছে, একষট্টি বলছে।
ষাট বলছে, একষট্টি বলছে না?
হ্যাঁ, আর আপনি বলেন যে আমি মিথ্যা কথা বলে কি এটা বলতেছি নাকি?
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু,
না না, আপনি বলেন যে না গরুটার মেরুদণ্ড ঠিক আছে,
ষাট বলছে, একষট্টি বলছে। না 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 ঠিক আছে, গরুটা সুন্দর দেখতে, অনেক সুন্দর গরু। মাত্র দাম কষাকষি করে গেল। এক আপু আসছিল, গরুটা আপুর পছন্দ হয়েছিল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, মাত্র দাম কষাকষি হয়েছে।
বাচ্চারা জাত ভাই কালো হোক, কালোর মধ্যে কিন্তু জাত।
এটা তো ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ ভাই, এই যে এখানে দেখান, এখানে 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 এটাও গঠনটাও দেখান, এখানকার এখানকার এটাও দেখান।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, দেখতে পাচ্ছেন
তাহলে আপনি গোটাই দেখান, এটাও দেখান, এটা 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 কি বলতেছে, এটা কি বলতেছে?
অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।